তাও তৌফিক না করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের পোল আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনি বাম করতে করতে এভাবে চলে গেছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি বলতে আবার পুরাবর্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম ছিল

সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করা শক্তি দেয় কে আল্লাহ বলছেন মত্কার কাফাররা অবশ্যই বলবে যে আল্লাগুর সব করেন এখানে মক্কার আবু জাহেদ আবু জাহাবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী হয়েছে আমি তার প্রতি হিংসার কারণে আমাকে জেপ্তার হয়েছিল আপনারা জানেন আপনারা জানেন আমার গ্রামীণ হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন তর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আর কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন জসিম উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার কোন দলের শুনে নাই আমি বাংলাদেশে আনসার উল্লাহ বাংলা কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সোরে কথা শুনতে শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অমুক্ত মুখ বিভক্ত করে সেটার শাসন থাকা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না আপনারা জানেন আমার মনে করেছে জেলখানায় বসে হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ ব্যর্থ করবেন নাই আল্লাহ বলছেন আপনার ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরান মানে পাখি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার দেশে বড় হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়গত পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রভাবে আমার আপনারা জানেন আমরা কোনো বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায়াম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্ধাঙ্গুর যায় হক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে হে মক্কার তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেও করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত হয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর দিয়ে রেখেছিল তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়াকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আগারকে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আমারি নিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বলেছিল। একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নাই কোন প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও এবার হাবু আন্তম আমি তোমাদের সকলকে সমান ভাবে আরাম ভাবে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব নবীর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ পারি। পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তব আমার এই জিয়া জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই কি হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় রুগী মুখটা সচিয়ে গেছে বলেন হুতুর আপনার বুধা খুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দিই আমি টাকা আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চালেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা সর্বশেষ আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলে কঠিন যে এক উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ করবে না আপনাদের জন্য মুক্ত হলে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু দিয়ে কিছু কয়েকদিদেরকে জেলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই দিয়েছিল কারা উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে পর ওই কয়েকদেরকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজেলে করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বোলকে থাকি অর্থাৎ একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বোলোকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদাল ওর সাথে আরো কয়েকজন যায় আমি বলছি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবর তো আর তো বুঝে হিন্দুরা তো কেউ বুঝতে না পারে আমি ওর নাম রেখেছি আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় যাকে যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় ভাই হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলায় আমাদের পাশের কেন হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে পড়লে তো উড়িয়া ভাই বলিবার কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলব আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেও আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়া পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন হিন্দু দাদারা আমাকে এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে মাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে পরে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর ঘাট এই সদরঘাট ঈদের মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকর্তা চলতেছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা কইয়েছে ছাড়ে না ইন্ন বাচ্চা রব্বিকারাশাদিক যেই অহংকারী যেই ফ্রাউল যেই দাজ্জাল কয়েকদিন আগে বলেছিল হাসিনা পালায় না সে ব্যক্তি পালিয়ে গেছে এটা তো শিক্ষা ঠিক আমি একটা কবিতা তৈরি করেছি যা আল্লাহ

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না বড় আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাহিদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ দারুন ইতিহাস দারুন সাইফুল হাদিফ হোসাইন আহ্বাদাই একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লালকেল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন কে জুনকে খেলাফ নাড়া লাইগা উলি কর দেওয়া যায়গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্যর মধ্যে গুলি করা হবে আমি মাদানি হাতে ওই যে কয় এই বলে যখন তিনি ঠিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতের রাইফেলগুলো ছরছর গয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আবার একবার পুনরুজ্জীবিত করলো মুসাইদ ফরহান পইয়াস এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই সহ ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার সাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার সাহাদের হত্যাকারী জানা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে বড় করে হাতে ধরেছে সুবহানাল্লাহ আপনি দেখে বলবেন না যে তারা বইয়ের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজে কয়েকদিন আগে দেখি একদম দেখা করতে আসছে আমার ভাইয়া এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু লিডারদের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই এর তো করে আব্দুল কলিম মাস্টার বিএসসি বি এমএ বাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমে বাস করা ছিল কলেজে প্রফেসার ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মনোনিত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতি এখন চিনতেও পারি না আমি ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলো আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বলল কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আমার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিলার নির্দেশে হয়েছে এই মামলার সেজন্য মামলার মামলা তারা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারে মনে করতে পারেন চিনে যেন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাহলে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই